আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 2026 পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের আগাম পরীক্ষার পূর্ব প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু সাজেশন দেওয়া হচ্ছে। এটা হচ্ছে তোমাদের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির 137 পৃষ্ঠার তোমরা 4, 5, 6 এবং সম্পাদ্য 1, 2, 3, 135 পৃষ্ঠার 4, 5, সম্পাদ্য 4, 5 এবং 142 পৃষ্ঠার উদাহরণ 2, এই কয়েকটি অঙ্ক করলেই হবে 1, 2, 3, 6, 8, 10, 11। এই 11টি যদি তোমরা কি বলে সম্পাদ্য করো তাহলে ইনশাআল্লাহ তোমাদের 100% সম্পাদ্য তোমাদের কমন পড়বে এর মধ্যে থেকেই। তবে সেখানে তোমাদের মান দেওয়া থাকবে, বাহুগুলোর মান দেওয়া থাকবে, কোণের মান দেওয়া থাকবে, কিন্তু অঙ্কনের সিস্টেম একই। এভাবে বইতে যেভাবে করবা অঙ্কন সিস্টেম একই, সেখানে কোণের মান দেওয়া থাকবে, এর বেশি কিছু নয়। বাহুর মান দেওয়া থাকবে, কোণের মান দেওয়া থাকবে। তোমরা যদি বলো আমি করে দিতে, তাহলে আমি অবশ্যই করে দেব। ধন্যবাদ। আর এই সাজেশনটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যাতে সবাই উপকৃত হতে পারে, এবং কমেন্ট বক্সে জানাও তোমার কোন অধ্যায়ের অঙ্ক প্রয়োজন। ধন্যবাদ।